তোমাদের দুজনের সাথে একটা গেম খেলবো। গেমটা যে জিততে পারবে তার জন্য একটা পুরস্কার আছে। তোমরা কি গেমটা খেলার জন্য রেডি?
রেডি।
ওকে, তাহলে শুরু করা যাক। গেম কি তোমার সাথে এখন শুরু করব?
<laughs> শুরু করেন।
গান বাজাও।
আল্লাহ, এই এটা কি?
কও পেঁপে।
পেঁপে।
আঙ্গুর ফল।
আ?
আঙ্গুর ফল। আঙ্গুর ফল।
আলু।
না, হয় নাই।
আল্লাহ।
কও কমলা।
কমলা।
পারছো। তিনটার মধ্যে দুইটা পারছো না? কও যে বেদেনা।
দয়াল ফলের নাম কস কে?
বেদেনা।
কি?
বেদেনা।
পেঁপে।
হয় নাই, হয় নাই। চারটো, চারটো হয়ে গেছে না?
বেদেনা।
এবার কও।
বেদেনা।
কও দয়াল বাবা। দয়াল বাবা।
দয়াল বাবা।
দয়াল বাবা।
ফল মামা।
পারো নাই।
বন্ধ করাম। পাঁচটা হইছে।
তুমি পারো নাই। এটাই হোক।
আমি। এনে তো বন্ধই করে নাই। ও তার নিয়ে আমি একটু
বসে বয় এখন, বয়।
ওই তো মনে হয় হেন্দে বল।
গেম শুরু করমু?
হ্যাঁ?
গেম শুরু করমু?
হ্যাঁ।
সাউন্ড জোরে দাও।
এটা কি হইয়া? মনে হয়
কও পেস।
হ্যাঁ?
পেস।
পিস।
পিএস।
পিএস। পিএস।
মালিক খুব বুদ্ধিমান, প্রথমটাই পেরে গেছে। এবার কও হইলো
আম গাছ।
আম।
আম।
দ্বিতীয়।
রাইট।
তারপর
এবার কও হলুদের ফাঁকি।
হলুদের ফাঁকি।
হলুদের ফাঁকি। হলুদের ফাঁকি।
একবারই শেষ।
আম গাছ। আম গাছ। আম গাছ।
আপেল।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। কথা কি শোনা যায়? আর একটা প্রশ্ন আছে, যদি না পারো, তাহলে কিন্তু কোনো পুরস্কার পাইবা না। আর যদি পারো, তাহলে পুরস্কার পাইবে।
আমি তো দুই ও একখান।
তাহলে শুরু করলাম। গান দাও।
ফুল সাউন্ড পারা চাই।
নেই।
হ্যাঁ।
কও যে জিরা ফাঁকি।
জিরা।
জিরার ফাঁকি।
জিরার ফাঁকি।
জিরার ফাঁকি।
জাম গাছ।
তুমি কিন্তু ম্যাচটা পারো নাই। পাঁচটা প্রশ্নের ভিতর দুইটা উত্তর দিতে পারছো আর তিনটা পারো নাই। এই তোমরা ওর পাশে খাড়াও যাও। তোমাদের তিনজনকে পাঁচটা করে প্রশ্ন ধরা হয়েছে, তোমরা তিনজনের একজনও সঠিক উত্তর দিতে পারো নাই তিনটা, তার কারণে তোমাদের পুরস্কার এখন দেওয়া হবে না। তোমরা কি কও?
মন খারাপ করো না।
তো মন খারাপ করো না, পরবর্তী ভিডিও তোমাদের জন্য আছে, পারলে বড় একটা পুরস্কার দেওয়া হবে। তো তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্য পরবর্তী ভিডিওতে অনেক বড় একটা পুরস্কার আছে, তোমরা প্রস্তুতি নিয়ে আসবা, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে যদি পরবর্তী ভিডিওতে তোমরা প্রশ্নের উত্তর ঠিক মতো দিতে পারো। তো ভিডিওটা এ পর্যন্তই, তোমরা ভালো থাকো এবং যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।